मैं स्टेट यूथ कांग्रेस, ये स्टेट कांग्रेस प्रेसिडेंट आशीष कुमार साहू। एक सेकंड।
तो ये जो आप मीटिंग यहाँ पे ऑर्गेनाइज हो रहा है, इसका सिविल एडमिनिस्ट्रेशन से परमिशन ले रखा है?
मीटिंग
मीटिंग नहीं, मीटिंग
तो ये गैदरिंग तो इतनी हो रखी है तो मीटिंग नहीं है? एक हाँ।
उधर ही रहो, उधर उधर ही रहो सर, उधर ही मत आओ, उधर रहो, पीछे रहो।
मैं
প্রায় দুই বছর মতো।
দুই বছর। এটা এদিক দিয়ে খুললা স্কুল দিয়ে যায়,
স্কুলে যাইবো, এমনকি ওইখানে বিশ মিনিটে বাড়ি আছে। হ্যাঁ, তারা
এখন তারা কোন দিকে যায়?
এখন তারা ওই বিএসএফ ওইখানে সেন্টি আছে, বিএসএফ এর সামনে দিয়ে যায়।
ওই সাইডটা নিয়ে নে।
হ্যাঁ, এই এই ডিএম এর কাছে আমরা একটা কাগজ দিছিল, তারা কিন্তু কোনো সুরা হয়েছে না। ছাত্ররা এখন ওই দিক দিয়ে এদিক দিয়ে না যায়, ওইখানে কাটার মাটি দিয়ে এবং খেতে দিয়ে যায়। তারপরে যারা শিক্ষক শিক্ষিকা তারাও বাইকটা একদিকে রাখতে হাইটটা যায়।
কি ভেবে এখানে আসলেন, কি দেখলেন?
না, শাহপুরে, এখানে শাহপুরের একটা ভিলেজ, একদম সীমান্তবর্তী এলাকা, প্রায় এখানে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। ওদের যাতায়াতের রাস্তায় দুই দুইটি বর্ডার সিকিউরিটি ফোর্সের গেট রাখা হয়েছে। এই গেটে প্রতিনিয়ত যারা এই এলাকায় বসবাসকারী যারা যাচ্ছেন, সাধারণত সীমান্ত এলাকার সীমান্তের গেটের সীমানায় ওইখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক থাকে। দেখা গেল যে আজকে গত দেড় মাস ধরে আরেকটি গেটের সামনে তাদেরকে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা নিয়ে এরা এসডিএমের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছে এবং এসডিএম সাহেব তাদের এই বিষয়টাকে যথাযথভাবে এটা অথরিটির সঙ্গে ডিসকাশন করে এই সমস্যাটা সমাধান করবে। কিন্তু বিগত প্রায় দেড় মাসের উপ মাসাধিক কাল পার হয়ে গেছে, সমস্যা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে তাদের যেমন অসুবিধা হচ্ছে, বিশেষ করে ওই এরিয়াতে বিএসএফের যে মুভমেন্ট, এই মুভমেন্টে মহিলাদের ক্ষেত্রে যেমন তারা রাতের অন্ধকারে যখন তাদের প্রাকৃতিক কাজ করতে যায়, সেখানেও দেখা যায় বিএসএফের একটা অবজারভেশন থাকে। এতে করে এরা যে প্রতিনিয়ত যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই সমস্যা থেকে কিভাবে তাদেরকে উত্তরণ করা যায়, অথরিটির সঙ্গে একটা কথাবার্তা বলে এটা থেকে তাদের দাবি হলো যে এইখানে যে গেটটা বসিয়েছে ঠিক আমার পেছনটাতে, এই গেটটা এটাকে উঠিয়ে দিয়ে সীমান্তে যে ব্যবস্থাপনা বিএসএফের তরফ থেকে হয়েছে, এটা তো এখান থেকে প্রায় সাত আটশো মিটার দূরে ওরা বলছে যে আরেকটা গেট।
এটা কত কত মিটার দূরে এই গেটটা জানেন?
তো ন্যাচারালি এই দু দুটো গেট বা এখানে যে শাহপুর Senior basic school, এই স্কুলের রাস্তাটাও তার কাটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য ছাত্রছাত্রীদের একটা বিশাল এলাকা ঘুরে এই স্কুলে যেতে হয়। মানে যেখানে পঞ্চাশ গজ দূরত্বে একটা স্কুলের গেট আছে, এই পঞ্চাশ গজের মধ্যে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। প্রায় মানে আধ কিলোমিটার ঘুরে তারা ওই স্কুলের গেটে গিয়ে যেত। শিশু থেকে শুরু করে স্কুলের যারা অভিভাবকরা, তাদের পক্ষেও এটা অসুবিধা হচ্ছে। মূলত এইখানে মানে যে অসুবিধার সৃষ্টি হয়েছে, এই অসুবিধা দূরীকরণের জন্য এই এলাকার মানুষ তারা আমাদের সঙ্গে কথা বলেছে। এই অঞ্চল থেকে আমাদের যারা এখানে প্রতিনিধিত্ব করছেন, আমি দেখেছি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তারাও লিখিতভাবে এই সমস্যাটা এসডিএম সাহেবকে জানিয়েছে, কিন্তু এটা সমাধান হয়নি। হয়নি বলে আমরা এসেছি। আমরা কংগ্রেস দলের তরফ থেকে এই বিষয়টা নিয়ে উচ্চপদস্থ যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সঙ্গে আমি ডিএমকে জানাবো, পরবর্তী সময়ে প্রয়োজনে আমি চিফ সেক্রেটারিকে জানাবো।